Welcome back to my channel. তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আবার ব্লগ করলাম, তো চলো তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে বাজে সকাল 8:30। সকালে উঠে চান টান হয়ে গেছে, ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর ছাদের গাছেই দেখো গোলাপ ফুটেছে, এই ফুলও ফুটেছে, জবা ফুলও ফুটেছে। পুজোর জন্য তোলা হয়ে গেছে। এবার নিচে যাব, নিচে গিয়ে ঠাকুরের পুজো দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো টিফিন। আকাশ বেরিয়ে গেছে কাজে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে জামা কাপড়ও মেলা হয়ে গেছে সব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখো, রান্নাঘরে রান্না হচ্ছে। এখানে আছে মাছ, এই যে মাছ বাজার থেকে কাটা মাছ এনেছে, আলু দিয়ে তরকারি হবে আর উচ্ছে আলু ভাজা হবে। এই যে মাছ ভাজা হচ্ছে, এখানে আলু কাটা। আজকে দেখো ওয়েদারটা মেঘলা হয়ে আছে, মেঘলা। তো এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, কাটা মাছ। এখানে আলু কাটা, আলু দিয়ে কাটা মাছের তরকারি হবে আজকে, আর উচ্ছে আলু ভাজা হবে। এই যে আজ ওয়েদারটা দেখো, মেঘলা হয়ে আছে সকাল থেকে। আর মা এই যে দেখতে পাচ্ছ ঘাট, আমাদের পুকুরে জামা কাপড় কাচা হচ্ছে। ভাত হয়ে গেছে, এদিকে তরকারিটা হবে আর উচ্ছে আলু ভাজা হবে।
লেগেছে লেগেছে, আগুন লেগেছে। আমার কালকে ছুটি, এখন একদিন অন্তর হয়ে গেছে। বাবু বন্ধু টাটা। আজ হাসি খুশি কেক খাওনি তাই তো? আর টুকটুকি বন্ধ হয়ে গেছে, অশেষ। হ্যাঁ, তুই ফোন কর, ফোন কর, অফিসকে ফোন কর।
Tata tata.
ও মা, ততক্ষণ এখানে দিই, খাটে পরে দেবো। এখন আরো জামাটা কাচবো আবার।
তো এই যে দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসে বসে আছি। আজকে রান্না হয়েছে, চলো তোমাদের দেখাই আজ কি কি রান্না হলো। এই যে ভাত, এদিকে হচ্ছে ওই কাটা মাছের তরকারি আলু দিয়ে আর টমেটো দিয়ে, আর পেঁয়াজ রসুন ছাড়া আলু আর টমেটো দিয়ে কাটা মাছের তরকারি হয়েছে আজকে। দেখো খুব সুন্দর হয়েছিল খেতে, ভালোই টেস্টি হয়েছিল। আর আছে হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। এই যে উচ্ছে আর আলু ভাজা আর শসা, পেঁয়াজ, স্যালাড এগুলো কেটেছিলাম। তারপরে দেখো সেই সকালে কারেন্ট গেছে, এখনও অবধি কারেন্ট আসারই নাম নেই। গরমে পুরো নাজেহাল অবস্থা, সকাল থেকে কারেন্ট না থাকলে যেটা হয়, পুরো কারেন্ট একদমই নেই।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 7:10। সন্ধ্যেবেলা সেই দেখা হয়েছিল তোমাদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়ার সময়, তার কারেন্ট ছিল না, খুব কষ্ট হয়েছে গরমে। তারপর কারেন্ট এলো, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। বিকেলে উঠে আকাশ এলো, ওর জন্য চাটা করলাম, ও একটু বাইরের দিকে গেল। আর এই এখন বাজে হচ্ছে 7:10। এখন টিফিন করলাম, শ্বশুরমশাই এনেছে এলো বেগুনি আর মুড়ি দিয়ে টিফিন করলাম। ওরাও খেলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে ওরা টিভি দেখছে, আমি এই বসে আছি। আর এখন দেখো অন্ধকার রাস্তা।
এখন বাজে হচ্ছে ওই 7:10-এর মতন। এবারে রাতে রান্না বান্না বলতে ওই ভাত, আর ভাতটা করলে হবে, তরকারি আছে, মাছের যে ঝোল হয়েছিল ওইটা আছে, আর আলু ভাতে ডিম সিদ্ধ, ভাতে ভাত যাও কিছু হলেই রাত্রি, তো রাত্রিরের ব্যাপার তো হয়ে যাবে। বৃষ্টি হয়নি, দুপুরবেলা খুব মেঘ হয়েছিল, বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম। তো চলো তোমরা দেখতে থাকো, আবার একটু পরে তোমাদের সামনে আসছি।